টেনটেনা বগুড়া থেকে এসছে স্পেশাল দই। দেখুন কি কালার। আজকে আমরা পরোটা খাবো দই দিয়ে।
হ্যাঁ, কালার দেখে তো অনেক লোভ লাগতেছে।
আমি তুলি দেখো।
তো আমরা ঢাকাতে বসেও কিন্তু বগুড়ার দই খেতে পাচ্ছি।
স্পেশাল দই, অনেক মজা।
দই দিয়ে পরোটা দিয়ে খাবে আপনাদের ভাইয়া।
আপনারা কে কে খেয়েছেন কখনো এই দই দিয়ে পরোটা খেয়েছেন কিনা একটু কমেন্ট করে জানাবেন। দেখুন কি একেবারে পুরাই
মাখন না?
মাখন মাখন। কে খাবে মা?
ঠিক আছে, এখন টেস্ট করে দেখো কেমন হলো।
মনে খাবে? রাখি চামচ দিয়ে না
তো এই দইগুলো কালকে আমাদের আসছে।
বসেন।
আপনারা একটা কথা জানানো হয় নাই, আমরা কিন্তু এখন দইয়ের বিজনেস করতেছি। তো দই আমাদের মোটামুটি সবগুলোই শেষ, আর মনে হয় 3-4টা আছে। তো ঢাকার মধ্যে আপনাদের যদি কারো দই খেতে ইচ্ছা করে অবশ্যই আমাদের নক দেবেন, তাহলেই পেয়ে যাবেন বগুড়ার অথেন্টিক দই,
বিসমিল্লাহ।
তাই না?
হ্যাঁ, মজার দই। কেমন মজা?
মজা।
এবার আমি টেস্ট করব, দেখি কি রকম লাগে। এর আগে তো খাইছি, অনেক মজা লাগছে। মনে হচ্ছে পাটিসাপটা পিঠা খাচ্ছি।
সকালের নাস্তায় ঠান্ডা ঠান্ডা দই আর গরম গরম পরোটা,
হ্যাঁ, অনেক মজা,
অনেক মজা।
সেই টেস্ট। আমু খাইবো না কেমন? দাঁড়া, খাবে না? আমি খেলাম।
রাগ করছে তোমার মেয়ে।
দিয়ে দিই, খাচ্ছি আমি। আমু সরি, আমি খাচ্ছি কিন্তু। অমৃত খাচ্ছি, অমৃত। বগুড়ায় ঢাকাতে যেগুলো দই পাওয়া যায় এগুলো তো ভালো না।
আরে দই নামের কলঙ্ক এগুলো।
হ্যাঁ, ঢাকাতে এসে যতগুলো দই খাইছি ঢাকায়, খাই একটাও মজা পাইনি। পরে রাগ করে বগুড়া থেকে দিতে বলছি।
রাগ করে দইয়ের ব্যবসাই শুরু করে দিছো না?
হ্যাঁ, আমি এটা রাগ করে খাবে না। আসো মা, সরি, আমি সরি। এবার তো আচ্ছা, তোমাকে খাওয়াই দিই, চামচ দিয়ে খাওয়াই দিই। চামচ দিয়ে খাবে? এটা খাই। হ্যাঁ, এটা দিচ্ছি, দাদা একটু এটা খেয়ে একটু বলো।